বাংলাদেশ বন্ধ, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা
কিন্তু জমে গেছে, মুজিব সৈনিকেরা প্রস্তুত হন। বলেছিলাম না, এই অবৈধ দখলদার ইউনূসের অধীনে কোনোভাবেই নির্বাচন হবে না, হবে না। এখন থেকে যদি আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং এ বাধা দেওয়া হয়, তাহলে আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। অলরেডি শেখ হাসিনা সংগ্রাম পরিষদ থেকে ঘোষণা করা হয়েছে, আমাদের কর্মসূচিতে যদি কোনো প্রকার বাধা দেওয়া হয়, ঢাকা অচল করে দেওয়া হবে।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই তৎপর হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের প্রায় 3000-এরও বেশি নেতাকর্মীদের দমন পীড়ন করেও মিছিল আটকিয়ে রাখতে পারছে না ইউনুস প্রশাসন। উল্টো আরো বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের মিছিল। সাম্প্রতিক সময়ে সারা দেশের প্রায় 40টির মতো জায়গায় বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে চাপে পড়ে গিয়েছে, বাংলাদেশে রাজনৈতিকভাবে চাপে পড়ে গিয়েছে এবং ইন্ডিয়া সম্পূর্ণরূপে ডক্টর ইউনূসকে চাপে ফেলে দিয়েছে। ডক্টর ইউনূস এখন পরিস্থিতি তৈরি হয়েছে, ধরিমানা কেঁদে বাঁচি, না পারতেছে উপদেষ্টা মণ্ডলী ছেড়ে পালিয়ে যেতে, না পারতেছে তার আগে নির্বাচন দিতে, না পারতেছে নির্বাচন না দিয়ে একেবারে আর 5 বছর ক্ষমতায় থাকতে। কারণ এক পক্ষ যাচ্ছে নির্বাচন না দিয়ে ডক্টর ইউনূসকে বসিয়ে রাখতে, আরেক পক্ষ যাচ্ছে প্রেশার দিয়ে ডক্টর ইউনূসকে দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন যাতে হয়ে যায় সেটা, আরেক পক্ষ যাচ্ছে ডক্টর ইউনূস একেবারে বিদেশে পালিয়ে যাক, আমরা রাজনীতিতে ফিরতে পারবো। সে পক্ষ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ।
আওয়ামী লীগ আন্তর্জাতিক চাপ আগামী দিনগুলোতে আরো বাড়ানোর কথা ভাবছে এবং আওয়ামী লীগ জানে যে দলিল সাক্ষ্য সহ তারা এই প্রমাণাদি হাজির করলে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ও ভাই রে ভাই, এবার ঢাকা ধামরাইয়ে শেখ হাসিনা ও মুজিবের প্লেকার্ড হাতে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই তৎপর হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের প্রায় 3000-এরও বেশি নেতাকর্মীদের দমন পীড়ন করেও মিছিল আটকিয়ে রাখতে পারছে না ইউনুস প্রশাসন। উল্টো আরো বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের মিছিল। সাম্প্রতিক সময়ে সারা দেশের প্রায় 40টির মতো জায়গায় বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। সাম্প্রতিক সময়ে সারা দেশের প্রায় 40টির মতো জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিলে নড়েচড়ে বসেছে ইউনুস প্রশাসন। নেতাকর্মীদের গ্রেফতার করে দমিয়ে রাখতে গিয়ে উল্টো আওয়ামী লীগ আরো জনপ্রিয় হয়ে উঠেছে, যা সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের একের পর এক মিছিলে মানুষের সংখ্যায় অনুমান করা যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু বেড়েছে।
ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে চাপে পড়ে গিয়েছে, বাংলাদেশে রাজনৈতিকভাবে চাপে পড়ে গিয়েছে এবং ইন্ডিয়া সম্পূর্ণরূপে ডক্টর ইউনূসকে চাপে ফেলে দিয়েছে। ডক্টর ইউনূস এখনো পরিস্থিতি তৈরি হয়েছে, ধরিমানা কেঁদে বাঁচি, না পারতেছে উপদেষ্টা মণ্ডলী ছেড়ে পালিয়ে যেতে, না পারতেছে তার আগে নির্বাচন দিতে, না পারতেছে নির্বাচন না দিয়ে একেবারে আরো 5 বছর ক্ষমতায় থাকতে। কারণ এক পক্ষ যাচ্ছে নির্বাচন না দিয়ে ডক্টর ইউনূসকে বসিয়ে রাখতে, আরেক পক্ষ যাচ্ছে প্রেশার দিয়ে ডক্টর ইউনূসকে দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন যাতে হয়ে যায় সেটা, আরেক পক্ষ যাচ্ছে ডক্টর ইউনূস একেবারে বিদেশে পালিয়ে যাক, আমরা রাজনীতিতে ফিরতে পারবো। সে পক্ষ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তাই তিন পক্ষ তিন মতো বাত নিয়ে বসে আছে, তিন পক্ষ তিনটা মাইন্ডসেট নিয়ে বসে আছে। ডক্টর ইউনূস গেরা গলে তিনি হয়তো এই প্যারাতে রাত স্ট্রোক করে বা হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারে। এটাও আমরা কিন্তু দেখতে পেতে পারি। এটা অবিশ্বাস হওয়ার কিছু নেই। এটাও একটা চাণক্যনীতি রাজনীতির মধ্যে পড়ে যে প্রেশার এমনভাবে ক্রিয়েট করা হবে কেউ মারা লাগবে না, নিজে নিজে তিনি ভয়ে কম্পনে মারা যাবে।
তিনি ওই সাক্ষাৎকারগুলোতে, বিশেষ করে রয়টার্সের সাক্ষাৎকারে পরিষ্কার করে বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কোনো দলে ভোট দিতে বলছেন না এবং তিনি মনে করেন যে তার দলের ভোটাররা আওয়ামী লীগবিহীন ওই নির্বাচনে ভোট দিতে যাবে না। কিন্তু নির্বাচনটি ঠেকিয়ে দিতে হবে, নির্বাচন ঠেকাতে কোনো প্রত্যক্ষ ভূমিকা আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বিষয়ে কাছে তাকে রাখতে দেখা যায় নাই ওই সাক্ষাৎকারগুলোতে। তবে আওয়ামী লীগ যে নির্বাচনটিকে অগ্রহণযোগ্য করে তুলতে বিরামহীন কাজ করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তত আন্তর্জাতিক পরিসরে, সেটা ক্রমেই খুব পরিষ্কার হয়ে উঠছে। গত কিছুদিন ধরে শেখ হাসিনার আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারগুলোতে তো বটেই, গত কিছুদিন ধরে শেখ হাসিনা, আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতারা অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছেন আন্তর্জাতিক পরিসরে। তাদের প্রতি যে অন্যায় বা অবিচার করে তারা মনে করেন যে দলটিকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের নেতাকর্মীদের বিষয়ে যে গণগ্রেফতার, মামলা, হামলা, ভয়াবহ নির্যাতন চলছে সেই বিষয়টি, এবং তারা মনে করছেন যে অন্যদিকে আন্তর্জাতিক পরিসরে জাতিসংঘ সহ বিভিন্ন প্রতিষ্ঠান যে বয়ান বা যে সমর্থন হাজির করেছে ইউনূস সরকারের প্রতি, এই প্রত্যেকটি বিষয়ে তাদের প্রশ্ন তোলা জরুরি হয়ে পড়েছে। এবং এর আগে আমরা দেখেছি যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন তিনি জাতিসংঘ মহাসচিবকে সরাসরি চিঠি লিখেছেন। তিনি দীর্ঘ সময় জাতিসংঘ স্থায়ী প্রতিনিধি হিসেবে কাজ করেছেন এবং তিনি জাতিসংঘকে চিঠি লিখে বলেছেন যে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনারের দফতর মানে ভলকার টুর্কের দফতর বাংলাদেশের জুলাই আগস্ট ঘটনা নিয়ে যে প্রতিবেদন তৈরি করেছে সেটা এত একপেশে কেন, এতটা ইউনূস সরকারের প্রতি পক্ষপাত দোষে দুষ্ট কেন, সেটা এখন জাতিসংঘ মহাসচিবের দ্রুত তদন্ত করে দেখা উচিত। কারণ তিনি প্রশ্ন তুলেছেন যে কি করে সেই প্রতিবেদনে জুলাই আগস্ট আন্দোলনকারীদের ভয়াবহ সহিংসতার কথা নাই, কি করে সেই প্রতিবেদনে পুলিশ হত্যার কথা নাই, কি করে সেই প্রতিবেদনে রাষ্ট্রীয় সম্পদে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে জুলাই আগস্ট আন্দোলনের সময় সেই বিষয়গুলো কি করে নাই। এই প্রশ্নগুলো এখন মহাসচিবের তুলে যে ওই প্রতিবেদনের বিষয়ে পাল্টা তদন্ত করা উচিত, এমন একটা চিঠি সাবেক পররাষ্ট্রমন্ত্রী মানে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী লিখেছেন জাতিসংঘ মহাসচিবকে। এর মধ্যে আওয়ামী লীগ প্রখ্যাত British law firm Doughty Street Chambers বিখ্যাত ব্রিটিশ আইনজীবীদের ফার্ম, সেটিকে দিয়ে আইসিসিতে মানে আন্তর্জাতিক অপরাধ আদালতে এমন তদন্তের আহ্বান জানিয়েছে যেখানে তারা বলেছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের ওপর যে ভয়াবহ অত্যাচার চলছে 2024-এর আগস্টের পর থেকে, সেটার তদন্ত করতে আন্তর্জাতিক অপরাধ আদালতের স্বতঃপ্রণোদিত হয়ে ভূমিকা নেওয়া উচিত। কারণ ইউনূস সরকার বা বাংলাদেশের বর্তমান সরকার সেই বিচার, সেই তদন্ত, সেই প্রতিকার কখনো করবে না, যেখানে এরই মধ্যে ডাউটি স্ট্রিট চেম্বার্স দাবি করেছে 400-র বেশি আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে 2024-এর আগস্টের পর থেকে। সেখানে দলিলাদি সরবরাহ করে ভয়াবহ নির্যাতনের ঘটনা, গণপিটুনিতে হত্যার ঘটনা, কারা হেফাজতে মৃত্যুর ঘটনা, এসব তুলে ধরা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতকে সক্রিয় করতে। এখন আবার নির্বাচন ঠেকাতে, নির্বাচনে জাতিসংঘের সহযোগিতা ঠেকাতে আওয়ামী লীগের তরফে চিঠি পাঠানো হয়েছে জাতিসংঘে এবং জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি মানে UNDP, United Nations Development Programme, ইউএনডিপির বাংলাদেশ প্রতিনিধিকে চিঠি পাঠিয়ে আওয়ামী লীগের তরফে প্রশ্ন তোলা হয়েছে যে ফেব্রুয়ারির যে নির্বাচন, যে নির্বাচনে একটা বিরাট অংশের জনগণকে অংশগ্রহণই করতে দেওয়া হচ্ছে না, যেখানে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, কারণ তারা যে দলের সমর্থক সে দলের নেতাকর্মীদের সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, এমন একটা নির্বাচনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি কি করে তহবিল সরবরাহ করছে, কি করে এরকম একটা নির্বাচনে তারা সহযোগিতার ভূমিকা নিচ্ছে, এই প্রশ্ন তুলে বাংলাদেশ আওয়ামী লীগের 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ ঢাকার প্যাডে, মানে যেই অফিসটি 2024-এর 5ই আগস্ট থেকে দখল হয়ে গেছে, বাংলাদেশ আওয়ামী লীগের দখলে আর নাই, তো সেই 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ এর বাংলাদেশ আওয়ামী লীগের দফতরের ঠিকানা ব্যবহার করে সেই দফতরের প্যাডে আওয়ামী লীগ ইউএনডিপির বাংলাদেশ অফিসে চিঠি পাঠিয়ে প্রশ্ন করেছে যে ইউএনডিপি ব্যালট নামে একটা প্রকল্প খুলে যে ফেব্রুয়ারির নির্বাচনে সহযোগিতা করতে যাচ্ছে, সেটা তারা কিসের ভিত্তিতে করছে? কারণ জাতিসংঘের একেবারে প্রধান এবং প্রথম শর্ত এবং প্রতিশ্রুতি হচ্ছে জাতিসংঘ সনদের, ইউএন চার্টারের, যে জাতিসংঘ ইম্পার্শিয়ালিটি, নিরপেক্ষতা, পলিটিক্যাল ইনক্লুসিভিটি, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটসের বিষয়ে সবচেয়ে গুরুত্ব দেবে। এই চিঠিটি জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির বাংলাদেশ প্রতিনিধি স্টিফেন লিলারকে পাঠিয়েছেন এই বাংলাদেশ আওয়ামী লীগের প্যাডে। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, শিক্ষামন্ত্রী, যিনি পেশায় আইনজীবী, ব্যারিস্টার অ্যাট ল, সুপ্রিম কোর্টের আইনজীবী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি স্বাক্ষর করে এবং সেখানে প্রশ্ন করা হয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচিকে যে এই যে একটা প্রকল্প, যে এই প্রকল্পটি 180 মিলিয়ন ইউএস ডলারের, যেখানে বাংলাদেশকে 2186 কোটি টাকা সহায়তা করবার কথা আছে, ইউএনডিপি জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সঙ্গে অস্ট্রেলিয়া, জাপান সহ আরো কয়েকটি উন্নয়ন সহযোগী দেশ মিলে বাংলাদেশের নির্বাচনটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, এবং যেই 180 মিলিয়ন ডলারের মধ্যে 18.5 মিলিয়ন ডলারই দেবে ইউএনডিপি, এমন একটা প্রকল্পে, মানে এরকম একটা একপেশে নির্বাচন অনুষ্ঠানের জন্য কি করে ইউএনডিপি এই টাকা, প্রতিশ্রুত অর্থ সহযোগিতা করতে রাজি হলো বা উদ্যোগী হলো? বাংলাদেশ আওয়ামী লীগ প্রশ্ন তুলেছে জাতিসংঘের কাছে যে বলা হচ্ছে যে একটা স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক, বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠান, যার মাধ্যমে নির্বাচন কমিশন শক্তিশালী হবে, তার প্রাতিষ্ঠানিক ভিত্তি শক্তিশালী হবে, যার মাধ্যমে ভোটাররা আরো বেশি এঙ্গেজ হবে, সম্পৃক্ত হবে নির্বাচনী প্রক্রিয়ায়, এমন একটা লক্ষ্য নিয়ে যে প্রজেক্ট, সেই প্রজেক্টে কি করে এই বিষয়গুলো বিবেচনা করা হচ্ছে না যে আগামী নির্বাচনে বাংলাদেশে কোনো আওয়ামী লীগের মতো একটা বড় দল, যেটিকে এই চিঠিতে আওয়ামী লীগ লিখেছে তারা largest opposition party of Bangladesh, বাংলাদেশের বৃহত্তম বিরোধী দল হিসেবে নিজেকে পরিচয় করিয়েছে আওয়ামী লীগ, সেই বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বা বিরোধী দলটাকেই অংশ নিতে দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগ জাতিসংঘের কাছে প্রশ্ন তুলেছে যে সাধারণ পরিষদ, জাতিসংঘের সাধারণ পরিষদ জাতিসংঘের যে পলিসি নির্ধারণ করেছে, যে নীতি নির্ধারণ করেছে যে কোনো ক্ষেত্রে নির্বাচনী সহযোগিতা দেওয়ার প্রশ্নে, সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে জাতিসংঘের যে কোনো নির্বাচনী সহায়তা দেওয়ার ক্ষেত্রে তাকে অবশ্যই নিরপেক্ষ হতে হবে, তাকে পক্ষপাতহীন হতে হবে এবং তাকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে। এবং আওয়ামী লীগ মনে করাচ্ছে যে এটা স্পষ্টভাবে জাতিসংঘের নীতিতে লেখা আছে যে জাতিসংঘ এমন কোনো নির্বাচনে সহায়তা দেবে না, সহযোগিতা করবে না, যেই নির্বাচন একটা পলিটিক্যাল গ্রুপকে, একটা রাজনৈতিক পক্ষকে সহায়তা করে, ফেভার করে, আর অন্য রাজনৈতিক পক্ষকে একঘরে করে ফেলে বা তাকে আসলে একরকমের অসুবিধাজনক অবস্থায় ফেলে দেয়। এবং সেই নীতিতে স্পষ্টত লেখা আছে যে জাতিসংঘকে এমন নির্বাচনী সহযোগিতা দিতে হবে যেই নির্বাচনে জনগণের ইচ্ছার সর্বোচ্চ প্রতিফলন ঘটে। আওয়ামী লীগ প্রশ্ন করছে কি করে জাতিসংঘ ভাবতে পারছে যে বাংলাদেশে আগামী নির্বাচনটির মাধ্যমে এই বিষয়গুলো নিশ্চিত হবে। যা আওয়ামী লীগ প্রশ্ন করেছে যে জাতিসংঘকে বলা হয়েছে জাতিসংঘের নিজস্ব নীতি অনুযায়ী জাতিসংঘ একমাত্র এমন ক্ষেত্রেই নির্বাচনে সম্পৃক্ত হতে পারে, নির্বাচনে সহযোগিতা দিতে পারে, যেখানে নির্বাচনের মাধ্যমে দীর্ঘস্থায়ী রাজনৈতিক স্থায়িত্ব আসবে, একটা অন্তর্ভুক্তিমূলক সুশাসন নিশ্চিত হবে এবং রিকনসিলিয়েশন এবং সংলাপ তৈরি হবে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি, দূরত্বের অবসান হবে এবং তাদের মধ্যে আরো বেশি সংলাপ তৈরি হবে। আওয়ামী লীগ বলছে জাতিসংঘ যেগুলোকে নির্বাচনী সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে তাদের নীতি হিসেবে চিহ্নিত করে, যেগুলো সাধারণ পরিষদ অনুমোদন করে, জাতিসংঘ সনদে যা যা বলা আছে তার সবগুলোকে এবারের নির্বাচন, ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে তা প্রশ্নবিদ্ধ করে এবং সেগুলোর একটি শর্ত ফেব্রুয়ারির নির্বাচনে পূরণ হচ্ছে না। শেখ হাসিনা তার সাম্প্রতিক সাক্ষাৎকারে পরিষ্কারভাবে বলেছেন, এএফপির সঙ্গে সাক্ষাৎকারটাতে, যে আওয়ামী লীগ মনে করে যে এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, সেটা আসলে দেশকে আরো দীর্ঘস্থায়ী বিভক্তির দিকে ঠেলে দেবে। কারণ একটা বিরাট অংশের মানুষ যেহেতু ভোট দেওয়ার অধিকার পাবেন না, তাদের কোনো রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা নাই, রাজনৈতিক মত প্রকাশের কোনো স্পেস নাই, এমনকি পছন্দের মানুষকে ভোট দেওয়ারও উপায় নাই। এই অবস্থায় সমাজে বিভক্তি আরো বাড়বে। আওয়ামী লীগ তার প্যাডে লেখা, 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ এর প্যাডে লেখা, এই বিষয়টা আসলে আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। এই যে 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ এর প্যাডে বাংলাদেশ ইউএনডিপি অফিসে লেখা এই চিঠিতে আওয়ামী লীগ এই প্রশ্নটাও করেছে যে এই যে জাতিসংঘের যে সার্বজনীন মানবাধিকার সনদ, Universal Declaration of Human Rights, সেখানে তো পরিষ্কার করে বলা আছে যে সকল একটা দেশের সব মানুষের সেই দেশের সরকারে অংশ নেওয়ার অধিকার থাকবে এবং হয় তারা সরাসরি অংশ নেবে, না হলে তারা তাদের পছন্দ করা প্রতিনিধির মাধ্যমে অংশ নেবে। এবং আওয়ামী লীগ বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার মাধ্যমে একটা বিরাট অংশের জনগণকে তাদের মতামতের প্রতিফলন ঘটাতে যে বাধা দেওয়া হচ্ছে, সেটা International Covenant on Civil and Political Rights, ICCPR, যার উপর ভিত্তি করে, আরেকটি যে সনদের উপর ভিত্তি করে জাতিসংঘ পরিচালিত হয়, সেই সনদটির একটা সরাসরি লঙ্ঘন। আওয়ামী লীগ মনে করিয়ে দিয়েছে যে সারা বাংলাদেশ জুড়ে তাদের নেতা কর্মী সমর্থক এমনকি সুশীল সমাজের প্রতিনিধিদেরকে যেভাবে সন্ত্রাস বিরোধী আইনে গণহারে আটকে রাখা হয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো যে সেগুলো দলিলবদ্ধ করছে এবং সেগুলো নিয়ে জবাবদিহিতা আশা করে বিবৃতি পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে ইউনূস সরকারকে, সে কথাও এখানে জাতিসংঘের কাছে লেখা চিঠিতে আওয়ামী লীগ মনে করিয়ে দিয়েছে। আওয়ামী লীগ কি সে কারণেই আন্তর্জাতিক পক্ষগুলোর উপর ক্রমাগত দলিল, দস্তাবেজ, সাক্ষ্য প্রমাণ হাজির করে এই চাপ অব্যাহত রেখেছে যে যেই কথা, যে জ্ঞান তারা সর্বত্র দিয়ে বেড়ায় যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা যাবে না, তাদের সমর্থনে, তাদের সহযোগিতায় বাংলাদেশের ইউনূস সরকার কিভাবে এমন একটা নির্বাচন করতে যাচ্ছে যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।